নাম্বার 3, আল্লাহ রসুল বলছেন মুসাফির, আমি অনেক দূর থেকে আমি আপনাদের এই গ্রামে খুতবা দিতে এসেছি, আমি একজন মুসাফির, আমি মুসাফির হালাতে আছে, যদি আপনারা আমাকে কষ্ট দেন, আমাকে যদি আপনারা আঘাত দেন, যদি আল্লাহর নিকটে যদি আমি আল্লাহর কাছে যদি অভিযোগ করে, আল্লাহ গো আমাকে বিনা কারণে মানুষ আমাকে আল্লাহ কষ্ট দিল, যদি আল্লাহর নিকটে যদি আমি অভিযোগ করে দিই, আল্লাহর নিকটে সঙ্গে সঙ্গে এই দোয়া কবুল হয়ে যাবে, তিনজনের দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল মুআজকে বললেন, মুআজ রে, তুমি মাজলুমের বড় দোয়া থেকে তুমি বেঁচে থাকবে। আল্লাহ রসুল মুআজকে বললেন, মুআজ তুমি মাজলুমের বড় দোয়া থেকে বেঁচে থাকবে, কেননা সে মাজলুমের মধ্যে এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না গো। যদি মাজলুম ব্যক্তি আল্লাহর নিকটে যদি দোয়া করে দেয়, সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে আমরা দুনিয়া না ব্যস্ত আছি, যদি আমরা আখিরাতকে বলে ভাবতাম, যদি কবরকে বলে যদি ভাবতাম, জাহান্নামকে বলে যদি ভাবতাম, সে পুলসিরাতকে বলে ভাবতাম, তাহলে আমরা দুনিয়াতে অহংকার করতাম না, দুনিয়াতে জুলুম করতাম না, অত্যাচার করতাম না। আজকে আমরা সে পরজগতের কথা ত্যাগ করে দুনিয়ার প্রেমগ্ন হয়ে আছি। এজন্য আল্লাহ বলেন, না না, তোমরা সদা সর্বদা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, জুলুম অত্যাচার করা থেকে বেশি বেশি করে পরেজ করো। ইস্তানিবু কাসীরাম, বেশি বেশি করে তোমরা এই জুলুম করা থেকে তোমরা বিরত থাকো। জুলুম করা থেকে বাঁচতে হবে। জুলুম এমন একটা জিনিস, জুলুম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ বলছেন, শুনে নাও হে পৃথিবীর মানব মণ্ডলী, শুনে নাও, যারা জুলুম করে, অত্যাচার করে, মানুষকে চলতে ফিরতে কষ্ট দেয়, আঘাত দেয়, মানুষকে মারধর করে অন্যায় ভাবে, গরিব মানুষের মালকে ভক্ষণ করে নেয়। তো আল্লাহ এই জন্য বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। এই জন্য আল্লাহ বলেন, সে জালিমদের জন্য, সে অত্যাচারীদের জন্য, সেই জালিমদের জন্য রয়েছে জাহান্নামের রাস্তা। সাবিলুন মানে হচ্ছে রাস্তা, জাহান্নামের রাস্তা আমি আল্লাহ তৈরি করে রেখেছি। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা।
ইয়াজলিমুনান নাসা, যারা মানুষের প্রতি জুলুম করে সেই জুলুমকারীদের জন্য আমি রব জাহান্নাম তৈরি করে রেখেছি। এজন্য আল্লাহ এরপরে বলেন ওয়ায়াবগুনা ফিল আরজি, আর যারা দুনিয়ার বুকে ক্ষমতার অহংকার দেখায়, লাঠির গরম দেখায়, মাস্তানি দেখায়, বাহাদুর দেখায়, বিগাইরিল হক, বিনা কারণে, বিনা অপরাধে, বিনা কারণে মানুষের প্রতি জুলুম করে, মানুষকে কষ্ট। এই জন্য আল্লাহ বলছেন উলাইকা লাহুম আযাবুন আলীম, ওই সমস্ত মানুষদের জন্য, ওই জালেমদের জন্য, ওই অত্যাচারীদের জন্য উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য দর্দনাক আযাব রয়েছে, কঠিন আযাব রয়েছে, অত্যন্ত শক্তিশালী আযাব রয়েছে, কঠিন আযাব রয়েছে। এই জন্য আল্লাহ বলেন শুনে নাও, তোমরা জুলুম করা থেকে বেশি বেশি করে বাঁচো, তাহলে তোমাদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। এরপরে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সলিহাতে, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, এক আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছে, পরজগৎকে বিশ্বাস করে নিয়েছে, আখিরাতকে বিশ্বাস করে নিয়েছে, আমার সমস্ত জিনিসের প্রতি যারা বিশ্বাস করে নিয়েছে, ঈমান আনার পরে ও আমিনুস সলিহাতে, সৎ কর্ম করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, ঈমান আনার পরে ভালো কাজ করে, ভালো কাজ করার পরে ওয়া যাকারুল্লাহ কাসীরান, আর বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করে, বেশি বেশি করে আল্লাহকে ডাকে, যে কোনো জায়গাতে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ গো আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করুন, যে কোনো অবস্থায় থাকুক না কেন, ওয়া যাকারুল্লাহ কাসীরান, বেশি বেশি করে আল্লাহকে ডাকে, ওয়ান্তাসারু মিন বাদি মা যালিমু, আর আল্লাহ বলেছেন যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পরে ইবাদতে জিন্দেগি কাটিয়েছে এবং আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেছে। এই জন্য আল্লাহ বলেন শোনো, যদি সেই ব্যক্তির প্রতি কেউ যদি জুলুম করে, অত্যাচার করে, আর আল্লাহ এজন্য বলেন ওয়ান্তাসারু আর যদি সেই ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর সাহায্যের অপেক্ষা করতে পারে, আল্লাহর মাদদের অপেক্ষা করতে পারে, তো আল্লাহ বলেন শোনো, ওয়াসায়ালামুল্লাযীনা ইউযলিমুন ওয়াসায়ালামুল্লাযীনা যালামু, তো ওই ব্যক্তি অতি শীঘ্রই জানতে পারবে, অতি তাড়াতাড়ি জানতে পারবে, আইয়ামুন কালিবুন কালিবুন, তার গন্তব্য স্থলটা কোথায়, তার থাকার জায়গাটা কোথায়, তার বসবাস করার জায়গাটা কোথায়। এই জন্য আল্লাহ বলেন শুনে নাও, যারা জুলুম করে মানুষের প্রতি অন্যায় ভাবে, মানুষকে মারধর করে, মানুষের প্রতি জুলুম করে, এই জন্য আল্লাহ বলছেন আইয়ামুন কালিবুন কালিবুন, তার গন্তব্য স্থলটা করে তোমরা জানো রে বান্দা, ও অন্যার তার গন্তব্য স্থলটা হচ্ছে জাহান্নাম। বন্ধুরে আমার, দুনিয়ার বুকে আপনি অনেক আপনি টাকা পয়সার মালিক, অনেক আপনি ধন সম্পদের মালিক, কিন্তু বন্ধুরে আমার, যেদিন আপনি মরে যাবেন পৃথিবীর জমিন থেকে, যেদিন আপনি চলে যাবেন, আপনার স্ত্রী আপনার সঙ্গে যাবে না, আপনার ছেলে আপনার সঙ্গে যাবে না, আপনার মেয়ে আপনার সঙ্গে যাবে না, প্রতিবেশী কেউ যাবে না, বন্ধু বান্ধব যাবে না। তাহলে দুই দিনকার জিন্দেগিতে এত কিসের বাহাদুরে, দুই দিনকার জিন্দেগিতে কিসের এত মাস্তারে, দুই দিনকার জিন্দেগিতে কিসের এত অহংকার, এই কিছুদিনকার দুনিয়াতে কিসের এত জুলুম অত্যাচার কেন? তো আল্লাহ বলেন শুনে নাও, সে কিয়ামতের দিন মানুষ একটা নেকের জন্য ছুটাছুটি করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিন সে জালেমেরা অত্যাচারীরা একটা নেকির জন্য ছুটাছুটি করবে। ও মিন আখিহি, ভাইয়ের কাছে যাবে, ভাইকে বলবে ভাই তুমি আমাকে একটা নেকি দাও। ভাই বলবে আমি তোকে চিনি না গো। ওয়া উম্মিহি, মায়ের কাছে যাবে, মাকে বলবে মা তুমি একটা আমাকে নেকি দাও। মা বলবে আমি তোকে চিনি না। ও আবিহি, বাবার কাছে যাবে, বাবাকে বলবে বাবা একটা আপনি আমাকে নেকি দেন। বাবা বলবে আমি তো দুনিয়াতে বিয়ে করিনি, তাহলে আমি সন্তান পেলাম কিভাবে? ও সাহিবাতিহি, আর বিবির কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, স্ত্রীকে যে বলবে বিবি রে তোর সঙ্গে আমি 10 বছর 20 বছর 30 বছর ঘর সংসার করেছি, বিবি একটা আমাকে নেকি দাও। বিবি বলবে আমি দুনিয়াতে বিয়ে করিনি, তাহলে কেমন করে আমি স্বামী পেলাম? ওয়া বাদিহি ওয়া বাদিহি, বেটার কাছে বাপ যাবে, বেটারে আমি তোর জন্য কত সঞ্চয় করেছে, তোর জন্য কত আমি কষ্ট করেছে, ভ্যান চালিয়ে রিক্সা চালিয়ে লোকের বাড়িতে মুনিশে খেতে আমি চেয়ে চিনতে ভিক্ষা করে তোকে আমি পরে পড়াশোনা করিয়েছে, মাস্টার বানিয়েছিলাম, বক্তা বানিয়েছিলাম, মুফতি বানিয়েছিলাম, ইঞ্জিনিয়ার বানিয়েছিলাম, অফিসার বানিয়েছিলাম, কিন্তু ব্যাটারে আজকে আমাকে একটা নেকি দাও, একটা নেকির জন্য কেউ দেবে না গো। হায় আফসোস করবে, হায় আফসোস করবে, আল্লাহ গো কেন আমি দুনিয়াতে কেন কোন সম্পদ পেছনে কেন ছুটে বেড়াচ্ছিলাম। সে কান্না করবে, বিকট ভাবে কান্না করবে। এই জন্য আল্লাহ বলেন ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, সে জালেমদের জন্য কিয়ামতের দিন কোনো সাহায্যকারী রবে না, রবে না, রবে না। সে জালেমদের জন্য কোনো সাহায্যকারী রবে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন বুখারী শরীফের হাদিস, আর জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলছেন যারা জুলুম করবে, অত্যাচার করে মারা যাবে, সেই ব্যক্তি সেই কিয়ামতের দিন অন্ধকার অবস্থায় উঠবে, সেদিন আফসোস করবে, আফসোস করবে। জাস্ট একটা হাদিস বলে আমি শেষ করে দেবো, একটা ইম্পর্টেন্ট হাদিস বলে শেষ করে দেবো। হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা হচ্ছে মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আছে, বিশাল লম্বা ভাবে আছে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, শুনে নাও। আল্লাহ রাসূল সাহাবী কিরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা তোমরা বলো, রে আমার সাহাবীরা তোমরা বলো, আমার উম্মতের মধ্যে সব চাইতে গরিব মানুষকে, আমার উম্মতের মধ্যে সব চাইতে গরিবকে? সাহাবী কেরাম আল্লাহ রাসূলকে বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, আমরা জানি যে আপনার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে গরিব মানুষ, যে দুনিয়াতে খেতে পায় না, যার কোনো ধন সম্পদ নাই, গাড়ি নাই, বাড়ি নাই, জমি জায়গা কোনো কিছু নাই। আল্লাহ রাসূল গো, আমরা জানি সেই ব্যক্তি হচ্ছে গরিব মানুষ। আল্লাহ রাসূল বললেন, না না, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে গরিব ব্যক্তি, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে গরিব মানুষ। দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ পড়েছে, হজ করেছে, যাকাতও দিয়েছে, সাদকাও করেছে, পিতামাতার সেবা যত্ন করেছে, ইত্যাদি যতগুলো ভালো আমল করেছে, এই সমস্ত কাজ করেছে, কিন্তু কাজ করার পরে যারা দুনিয়াতে মানুষ হত্যা করেছে এবং দুনিয়াতে জুলুম করেছে, নামাজও পড়েছে, জুলুম করেছে, নামাজও পড়েছে, মানুষের প্রতি অত্যাচার করেছে, নামাজও পড়েছে, সুদও খেয়েছে, নামাজও পড়েছে, ঘুষও খেয়েছে। তো বিশ্বনবী বলছেন, শোনো, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে সব চাইতে ভাগ্য, ওই ব্যক্তি সব চাইতে হতভাগা। আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে গরিব মানুষ। সেই কিয়ামতের দিন পাহাড় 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 নেকি নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবে। কিন্তু দুঃখের বিষয়, যদি এজন্য আল্লাহ রসুল বলছেন, যদি তোমার কোনো ভাইকে কষ্ট দিয়ে থাকো, যদি তোমার কোনো বন্ধুকে, যদি তোমার প্রতিবেশীকে আঘাত দিয়ে থাকো, তাহলে তুমি মরার আগে তার কাছ থেকে ক্ষমা চেয়ে মরো, মরার আগে তার কাছ থেকে মাফ চেয়ে মরো। কেননা যদি আপনি এখন যদি ক্ষমা না চেয়ে যদি মরেন, মাফ না চেয়ে যদি মরেন, তো কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওই মাজলুম ব্যক্তি আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আপনার অমুক বান্দা আমার প্রতি অন্যায়ভাবে জুলুম করেছে, অন্যায়ভাবে অত্যাচার করেছে, আল্লাহ গো, আপনি এর বিচারটা আপনি করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জালেমের নেকিগুলো, সেই মাজলুমকে যত পরিমাণ অত্যাচার করেছে, যত পরিমাণ জুলুম করেছে, অত পরিমাণ টাকা তাকে নেকি দেওয়া হবে। আর যদি সেই জালেমের যদি নেকি না থাকে, যদি গুনাহ থাকে, তাহলে সে মাজলুম ব্যক্তির গুনাহগুলো যত পরিমাণ অত্যাচার জুলুম করেছে, অত পরিমাণ গুনাহ তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। তারপরে তাকে জাহান্নামে যেতে হবে, তার কোনো বাঁচার উপায় রবে না, রবে না।